আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। তিলোত্তমার আসল খুনি এবার বড় বড় নেতাদের নাম কিন্তু সর্বসম্মুখে ফাঁস হয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা, যে তিলোত্তমার ধর্ষণ খুনে আসল বড় বড় মাথারা কে, এমনকি যে তিলোত্তমাকে আগে ধর্ষণ করা হয়েছে না আগে খুন করা হয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমার ঘটনা, এই যে তিলোত্তমাকে নিয়ে তদন্ত চলছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বা যেখানে আমরা জানতে পারছি যে সিবিআই এখনও করছে তো করছেটা কি, তাই না? সিবিআই কোর্টে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিচ্ছে, সিবিআই চার্জশিট জমা দিচ্ছে, কিন্তু সেই সাপ্লিমেন্টারি চার্জশিট সেই মানে যে ওখানে চার্জশিট জমা দিচ্ছেন কি আসলে সেটা থাকছে তো থাকছেটা কি, যেখানে বড় বড় মাথাদের নাম এক এক করে সামনে আসার পরেও তাদের শাস্তি হচ্ছে না কেন? তারা নাকি দেশের বাইরে, তাহলে সিবিআই করছে কি? সিবিআই সেখান থেকে আনার ব্যবস্থা করতে পারছে না? যেখানে ওনারা অপরাধ করে অন্য দেশে গিয়ে লুকিয়ে থাকতে পারছেন, তাহলে সিবিআই করছে কি? সিবিআই কেন তাদেরকে নিয়ে আসছে না? আজকে আপনাদেরকে শোনাবো নৌশাদ সিদ্দিকী, উনি মারাত্মক তথ্য ফাঁস করেছেন তিলোত্তমার ব্যাপারে, তিলোত্তমার খুনিদের ব্যাপারে, যেটা শুনলে আপনারা চমকে যাবেন। যে নৌশাদ সিদ্দিকী সেই সমস্ত বড় বড় মাথাদের নাম বলেছেন। শুনুন আগে, শুনুন যে কি বলছেন উনি, তারপর আমি অবশ্যই আলোচনায় আসছি। শুনুন আগে।
পরিষেবা পাওয়া দরকার। তিলোত্তমাকে খুব অন্যায় করবে একের পর এক। আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা এক বছর অতিক্রান্ত হলো, এখনো সম্পূর্ণরূপে বিচার পায়নি। আমি অন ক্যামেরা বলছি, বিভিন্ন স্তরের মিডিয়ারা আছেন, এখানে পুলিশের লোক আছেন, এখানকার বক্তব্য ঘুরতে ঘুরতে কালীঘাটে পৌঁছাবে সেটা আমি ভালো করে জানি। তারপরেও বলছি, বিজেপি আর তৃণমূল মিলে তিলোত্তমার পরিবারকে এখনো বিচার দেয়নি। ওরা মিলে তিলোত্তমার পরিবারকে যদি ওরা যদি চাইতো তাহলে বিচার পেত। আমি একটা ছোট্ট উদাহরণ দেবো, আমি আমার ফিরে বিষয়বস্তুতে আসবো। আপনারা জানেন সিবিআই কি বলেছে কোর্টে? যে যেদিনকে তিলোত্তমাকে খুন হয়েছে হয়েছিল খুন করেছিল, এটা মাথায় রাখবেন, অনেকে বলছে ধর্ষণ করে খুন, আমি আপনাদের বলছি খুন করে ধর্ষণ। কথাটা উল্টো লাগতে পারে। স্বাভাবিকভাবে যদি একটা ডেড বডি কোথাও পাওয়া যায়, ডেড বডি উদ্ধার হলে কি হয়, কেন খুন করেছে এটা হয় না, প্রশ্ন হয় না? তো কেন তিলোত্তমাকে খুন করেছে যদি এই প্রশ্নটা উত্থাপন করা যদি আসে, বেরিয়ে আসে, সেই জন্য ওকে খুন করা হলো, ধর্ষণ তারপরে করানো হয়েছে।
আমি এত বড় কথা বললাম, তাকে ধর্ষণ করানো হয়েছে যাতে কি কারণে খুন হতে হলো তিলোত্তমাকে সেটা না জানতে পারে, সেটা চাপা পড়ে যায়। তিলোত্তমাকে কেন খুন হতে হয়েছিল? আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন হতে হয়েছিল আপনার আমার জন্য। আপনি আমি আরজি করে গিয়ে যখন ট্রিটমেন্ট নিচ্ছিলাম, সেখানে ফার্জি ঔষধ ছিল, ফেক স্যালাইন ছিল, ডুপ্লিকেট ঔষধ থাকতো। ওটি রুমে এই এই সঞ্জয় রায়ের মতো ডক্টর, এই সন্দীপ ঘোষের মতো ডক্টররা ওর মধ্যে মচ্ছব করতো। শুধু তাই নয়, ওই যে মর্গে যে সমস্ত মহিলারা থাকতো, সেই মহিলাগুলোর সাথে, মৃত মহিলাগুলোর সাথে অপকর্ম করে ভিডিও করে বিদেশের মার্কেটে বিক্রি করতো। এর প্রতিবাদ আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা করেছিল, আমার আপনার জন্য করেছিল, সেই জন্য তাকে খুন হতে হলো। তাই আপনাকে আমাকে ভুলে গেলে হবে না তিলোত্তমাকে। যতদিন না বিচার পাচ্ছে আপনাকে আমাকে চিৎকার করে যেতে হবে, এটা মাথায় রাখবেন। তিলোত্তমা নিজের জন্য খুন হয়নি, হতে হয়েছিল আপনার আমার। যে হসপিটালে পরিষেবা পাওয়া দরকার সেটা পাচ্ছিলাম না, এর বিরোধিতা করেছিল। এখানতে যে অস্থিগুলো থাকতো, হাড়গোড়গুলো, সেগুলো এরা বিক্রি করে দিত। মানে কি ভয়ঙ্কর দলের লোকেরা, বুঝতে পেরেছেন ভাই? কিছু এরা ছাড়তো না। এর প্রতিবাদ করেছিল বলে খুন করলো। তারপরে খুনের কারণ যাতে না খুঁজে বার হয় সেই জন্য এরা চেষ্টা কি করেছিল, ধর্ষণ করিয়েছিল। আমি কেন বিজেপি তৃণমূল কে বিচার পাচ্ছে না সমদায়ী করছি, একটু আপনাদের জেনে রাখা দরকার। সিবিআই যখন কেসটা নিয়েছে, ক্যালকাটা পুলিশ যে তদন্ত করেছে, ওটাকেই তারা মান্যতা দিয়ে কোর্টে সাবমিট করেছে। আর অল্প কিছু তদন্ত করেছে। আমি আর গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে ভাই। তিলোত্তমা কি একা ডিউটি করছিল ওই দিনকে? আপনারা একটা উত্তর দেবেন ভাই, এটা শুনবেন না চোর ডাকাত শুনবেন? আমার মনে হয় যে মেয়ে আমাদের জন্য খুন হয়েছে তার কাহিনীটাকে আমাদেরকে জানা দরকার। আমাদের জন্য খুন হয়েছে, এটা মাথায় রাখবেন। নিজের জন্য খুন হয়নি, তার পরিবারের জন্য খুন হয়নি। আপনার আমার মেয়ের বাড়ির মেয়েরা ট্রিটমেন্ট করতে যেত যখন, ওটি রুমে ওই সন্দীপ ঘোষেরা মচ্ছব করত, তার বিরোধিতা করতে যে খুন হয়েছে, না মাথায় রাখবেন আপনারা। যাক, আপনার একাকি ডিউটি করছিল সিবিআই, তাহলে কজনকে জিজ্ঞাসাবাদ করেছে? সহজ ভাই হিসাব, আমি সিবিআই আধিকারিক নয়, যে ওই দিনকে কারা কারা ডিউটি করেছিল যদি জিজ্ঞাসাবাদ করে অনেক কিছু বেরিয়ে আসতে পারে, ওটাও বাদ দিলাম, করেনি। সিবিআই স্বীকার করছে যেদিন রাত্রিরে তিলোত্তমাকে খুন করা হয় ওই দিন রাত্রিরে ওই করিডোরে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছিল, কিন্তু ওই চুয়ান্ন পঞ্চান্ন জনকে অপদার্থ সিবিআই, শুভেন্দু অধিকারীর বস দ্বারা পরিচালিত অমিত শাহজির দপ্তরের সিবিআই খুঁজে পাচ্ছে না কারা। হতে পারে দিল্লি থেকে অফিসাররা আসছে, ম্যানেজ করে বেরিয়ে যাচ্ছে, কোনো খুঁজে নাও পেতে পারে, কিন্তু খোঁজার তো অনেক অনেক পন্থা আছে ভাই। ওই সিসিটিভি ভিডিও ফুটেজ পাবলিক করে দেওয়া দরকার ছিল।
পাবলিক করে দিলেই আপনার এই অশোকনগরের আপনার ওয়ার্ডের কোন যদি কুলঙ্গার ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে থাকতো, তাহলে আপনারা আপনার মন কাঁদছে তিলোত্তমার বিচার চাইছেন, তাহলে ওর নামটা সিবিআই আধিকারিকদের কাছে পৌঁছে দিতাম না ভাই আমরা। আমার ফুরফুরা শরীফের আমাদের ভাঙড়ের যদি কোনো কুলাঙ্গার আমাদের তিলোত্তমাকে খুন করে ওই রাত্রে ওই ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে, যদি ভাঙড়ের মানুষ দেখতে পেত তাহলে তার নাম, ঠিকানা, বাবার নাম, ঠিকুজি গোষ্ঠী নিয়ে সিবিআই হাতে তুলে দিত, আর সিবিআই তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করে দুধকে দুধ পানিকে পানি করতো। করেছে ভাই। আমি একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি, এইদের আবার জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। আমি কি করতে পারি ভাই? আমি যদি ভুল বলি বলবেন, এই বলা ছেড়ে দেবো, কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাজনীতির ময়দানে আসিনি। ক্ষমতার মসনদে যেতে হবে, লিন লাইট নিয়ে ঘুরতে হবে, মন্ত্রী হতে হবে, ও স্বপ্ন আমার নাই। যদি মন্ত্রী হওয়ার আমার স্বপ্ন থাকতো, এখন একটা নয় দু দুটো মন্ত্রী নিয়ে ঘুরতে পারতাম। ভালো করে আপনারা জানেন। সুতরাং আমি সঠিক কথা বলবো। তাই বন্ধুগণ, তাহলে চুয়ান্ন পঞ্চান্ন জন কে ছিল খুঁজে পাচ্ছে না কেন, বা আর কারা খুনি খুঁজে পাচ্ছে না কেন? এটাই তো ব্যাপার। যারা এই খুনের সাথে যুক্ত তারা তৃণমূল কংগ্রেসের দামাল নেতাদের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেসের দামাল ছেলে মেয়েদের মধ্যে পড়ে গিয়েছে। সেই জন্যই জানেন তো আপনারা, দিদি সমস্যায় পড়লেই দাদার দ্বারস্থ হয়, জানেন তো নাকি ভাই? হ্যাঁ, দাদা দিদির লোকেরা থাকলে একটু রাগ হতে পারে, কিছু করার নেই। আমি যদি ভুল কিছু বলে থাকি দিদিকে বলবেন, এমনি আমার নামে আঠারোখানা মামলা দিয়েছে, আরো চারটে মামলা দিতে, দাদাকে বলবেন চারখানা মামলা দিতে। দিদির দলের, তৃণমূল কংগ্রেসের দলের নেতাদের দামাল ছেলে মেয়েরা ধরা পড়বে, সেই জন্যই দাদার দ্বারস্থ হয়েছে। দাদা ঠিক স্তরে স্তর দিয়ে সিবিআই কে
সুনিধি, আপনার আওয়াজের রেঞ্জ অনেক বেশি, তাই না?
শুনবে?
হুম। ব্যাস, জিও মার্টে লাইট থেকে লাড্ডু, স্টাইল থেকে মোবাইল, রেঞ্জ আপনার থেকে একটু বেশি। তাই জিও মার্টে তাড়াতাড়ি আসুন, জিও উৎসব পালন করুন।
দ্বারস্থ হয়েছে, দাদা ঠিক স্তরে স্তর দিয়ে সিবিআই কে চুপ করিয়ে দিয়েছে। তাই বন্ধুগণ, আমাদের লড়ে যেতে হবে, আমাদের চুপ থাকলে হবে না। দাদা দিদির সেটিং আমাদের ভাঙতে হবে, তিলোত্তমার বিচার করতে হবে, তার পরিবারকে ন্যায় দিতে হবে। সাথে সাথে নদিয়া জেলার তামান্না বলে যে ফুটফুটে ক্লাস ফোরের বাচ্চাটি, তার অপরাধ কি ছিল? ভূমির আঘাতে তার অঘরি প্রাণ গেল। শুধু তাই নয়, সমাজের সর্বস্তরের নারীদের নিরাপত্তার কথা ভেবে আমাদের আজকের এই অধিকার সভা। তো তিলোত্তমার পরিবার যেমন বিচার পাবে, বিচার পাক, তা নিয়ে আমরা যেমন সোচ্চার হব, সাথে সাথে তামান্নার পরিবার যাতে বিচার পায় তা নিয়ে সোচ্চার হব। আর একদম অতি দূরেই আপনারা হয়তো ভুলে গিয়েছেন, আমি কিন্তু ভুলে যাইনি। হাঁসখালির এই বোনটার কথা মনে আছে? কজনের মনে আছে? একটু হাত তুলুন তো। সত্যি তুলবেন, যাদের মনে নেই হাত তুলবেন না কিন্তু। দেখেন খান পঞ্চাশও এখানে হাত তুলেনি। এটা নিয়ম, এটা নিয়ম। দু চার দিন খুব আগুন ছুটবে, তারপর আস্তে আস্তে ভুলে যাবে। হাঁসখালিতে একটি নাবালিকা, সেখানেও তৃণমূলের নেতার ছেলে তাকে ধর্ষণ করেছিল। পরে ওকে বলা আছে কি, ওনাকি প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার ছিল বলে কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আমি আজকের ডেটেও বলছি, আমার এখনো সন্দেহ হয় হয়তো ওই বাচ্চা মেয়েটি জীবিত ছিল, রাতের অন্ধকারে ওকে জোর করে দাহ করেছিল। ভুলে যাচ্ছেন নাকি? ওরও বিচার যাতে হয় সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর এই তৃণমূল এত বড় বড়ের দল, হিন্দু ধর্মের ধর্মীয় রীতি অনুযায়ী মৃত্যুর মৃত্যুর নির্দিষ্ট দিনের পরে কি করতে হয় গো? শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয়। আমি যেদিনকে পৌঁছেছি ঘটনাক্রমে ওই দিনকে শ্রাদ্ধের অনুষ্ঠানের ডেট ছিল, কিন্তু গিয়ে দেখি খবর পাচ্ছি যে লোকালে যত পুরোহিত মানুষ আছে, এই বর্বরের দলেরা, তৃণমূল কংগ্রেসের নেতারা, একে তো মেয়েটাকে মারলি, রাতের অন্ধকারে দাহ করলি, ধর্মীয় রীতি না মেনেই আমি মনে করি দাহ করেছে, আর জীবিত হয়তো ছিল, দাহ করলি তোরা। তারপরে ধর্মীয় বিশ্বাস, শ্রাদ্ধ করলে সে তার স্বর্গে যাবে, বা ধর্মীয় বিশ্বাস যেটা, তার প্রত্যেকটা ধর্মীয় বিশ্বাসকে আমি রেসপেক্ট করি, আমার আলাদা ধর্মীয় বিশ্বাস আছে, অনেকের অন্য অন্য আছে। তারপরও আমি যেটা বলছি, তো কি হলো, খবর পেলাম যে ও এ করতে দিচ্ছে না, লোকাল যত পুরোহিত আছে এমন ভয় দেখিয়েছে কে বেচারি আসতে চাইছে না। তখন বর্ধমান থেকে সম্ভবত এবিটি এর টিচার্সদের একটা টিম এসেছিলেন। আমি আমিও তাদেরকে বললাম, সাহেব, তাদের মধ্যে কয়েকজন লোকাল ছিল, যে দূর থেকেও যদি হয় তাদেরকে নিয়ে আসুন, আমি এখানে থাকবো। যদি আমার তাড়াহুড়ো ছিল, যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে আমি এখানে থাকবো, আমিও দেখবো কোন বেটা এসে তিলোত্তমা এই আপনার নদিয়ার ওই পরি কি হাঁসখালির পরিবারকে ডিস্টার্ব করে। আমার কি জাত চলে গেল নাকি?
না চলে গেল নাকি? কিন্তু আমার বলার কারণটা হচ্ছে এটা, ওদেরকে ভুলতে হবে না, ওর বিচারটাও পেতে হবে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করছেন শুধু তিলোত্তমা তামান্না নয়, সমাজের প্রতিটা স্তরের মহিলাদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে। আপনি যখন আপনাদের, আমি বিধানসভার মধ্যে বারবার দেখেছি, যখনই কোনো বিষয়ে প্রশ্ন করি, প্রশ্নটা যখন একটু তিতে হয়ে যায় তখনই আমাদের উত্তর দেয় কি জানেন? মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী বলে ওই মহিলা কাঠ খেলার চেষ্টা করে। তাহলে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি, যদি মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী, মহিলা অর্থমন্ত্রী বলে আপনি উত্তর দেওয়া থেকে এড়িয়ে যান, তাহলে মহিলা তিলোত্তমা এখন এখানে বিচার পেল না, তামান্না এখন এখানে বিচার পেল না, হাঁসখালির ওই মহিলাটা এখন এখানে বিচার পেল না, বা তাপসী মালিক এখন এখানে বিচার পেল না। এর উত্তরও কিন্তু দিতে হবে ওই মহিলা মুখ্যমন্ত্রীকে, মহিলা স্বাস্থ্যমন্ত্রীকে। বন্ধুগণ, এটা বলি বলি আমার উপরে রাগ হয়। তো বন্ধুগণ, কটা বাজে গো? সাড়ে সাতটা বাজে বলবে। হ্যাঁ, ভালোই গরম আছে এখানটায়, অশোকনগর।
তো বন্ধুরা, কথাগুলো শুনলেন, প্রত্যেকটা কথা নওশাদ সিদ্দিকী একদম ঠিক বলেছেন যে তিলোত্তমা আজকে এই যে ঘটনার বলি হয়েছে শুধুমাত্র সবার জন্য লড়াই করতে গিয়ে সত্যের জন্য মুখ খুলেছিল, বাস তাকে বলি হতে হয়েছে, তাই না? তো যাই হোক, এই যে উনি বললেন যে সিবিআই যা করছে সবটাই কিন্তু সিবিআই হ্যাঁ প্ল্যান মাফিক, ঠিক আছে, বড় বড় নেতারা এখানে জড়িত আছে। যাই হোক, সবটাই আপনার সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর তিলোত্তমাকে নিয়ে আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, ভুললে হবে না। মেয়েটি সবার জন্য মুখ খুলেছিল, মেয়েটি চেয়েছিল আরজি করে যারা আসবে, যেই সমস্ত রুগীরা আসবে ট্রিটমেন্টের জন্য, তারা যেন যথাযথ ট্রিটমেন্ট পাক, তাদের সাথে যেন কোনো জালিয়াতি না হোক, তাদেরকে যেন ইসে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে তাদের যে এই যে অবস্থা হচ্ছে, মানে যেমন অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে কী করা হচ্ছে সেখানে সেই সমস্ত রুগীদেরকে হ্যাঁ নিয়ে ব্যবসা করা হচ্ছে, সেই ব্যবসাগুলো বন্ধ করতে চেয়েছিল মেয়েটা, মেয়েটাকে আজকে বলি হতে হয়েছে, যার জন্য আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন সমস্ত তথ্য পাওয়ার জন্য।